সবাইকে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। তা চলে আসলাম আজকে কোনো আর কি রান্না বাড়া বা খাওয়া দাওয়া, ঘর গুছানো এগুলো কিছুই দেখাচ্ছি না। একটা ছোট একটা অনুষ্ঠানে গিয়েছিলাম একেবারে আপনজনের বিয়েতে, তাই ওখান থেকেই হলুদ এবং বিয়ের কিছু ক্লিপ নিয়েছি আর সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আর হলো দুর্ভাগ্যবশত এখানে আমি কোনো মিউজিক দিতে পারছি না, কারণ হলো মিউজিক দিলেই কপিরাইট চলে আসে, আর যে মিউজিকটা ছিল ওটাও আমি মিউট করে রেখেছি। যাই হোক, আশা রাখছি ভিডিওটা দেখে আপনাদের খুব ভালো লাগবে। আর সবাই বর এবং কনের জন্য দোয়া করবেন যাতে করে ওদের নতুন দাম্পত্য জীবন সুখের হয়, ভালো হয়। তাই যাই হোক, কথা বলতে বলতে কিন্তু এখানে আর কি প্রথম দিনে আর কি হলুদের অনুষ্ঠানে গিয়েছিলাম। তাই এই যে এই আপুটা কিন্তু সুন্দর সুন্দর গান গাইছিল, হিন্দি এবং আমাদের দেশীয় গানটি আর কি বেশি গাচ্ছিল। তাই ওই যে বললাম কপিরাইট চলে আসবে, তার জন্য <clears throat> mute করে দিয়েছি। তা আশা রাখছি আপনারা পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। আর যারা নাকি নতুন আপু ও ভাইয়ারা আমার ভিডিওটা দেখবেন তারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। আর অবশ্যই সবাই একটি লাইক দিয়ে দিবেন, প্লিজ লাইক দিয়ে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই বলে আমি বিদায় নিচ্ছি। তা ভিডিওটা দেখতে থাকুন। সামনে কিন্তু বিয়ের অনুষ্ঠানেরই ইটিগুলো আছে, তা ওগুলো দেখলে কিন্তু আপনাদের খুবই ভালো লাগবে। আল্লাহ হাফেজ।